ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং শ্রাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25শে নভেম্বর 2024 সোমবার, 9 অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে 1টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে চলেছেন। সোমবার যেহেতু, তাই যে সমস্ত বন্ধুরা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন বা মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে আজকের দিনে 1টা 24 মিনিট পর্যন্ত যেহেতু নক্ষত্র চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা চারা গাছ লাগাতে চাইছেন, জমি কেনা বেচার কাজকর্ম করতে চাইছেন, যারা বীজ বপন করবেন, মেধাবী কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে 1টা 24 মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে হাতের কাজের সঙ্গে রিলেটেড যে কোনো কাজই করছেন না কেন ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু, বিলাসবহুল দ্রব্যের আইটেমের কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে কোনো ধরনের শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন চিকিৎসক বন্ধু ভালো ফল পাবেন। আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 56 মিনিটে, সূর্যাস্ত হবে 4টে 51 মিনিটে। দশমী থাকছে আজকের দিনে 1টা 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত, তারপর একাদশী পড়ে যাবে। যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে আপনার 1টা 1 মিনিটের পর থেকে, মাঝরাত্রির পর থেকে। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো বা ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, ভোরবেলায় ভালো ফল পেতে যাচ্ছেন। বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে 1টা 12 মিনিট পর্যন্ত দুপুরবেলা, তো সেক্ষেত্রে শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ধনী হতে পারবেন আর্থিক লেনদেনের ক্ষেত্রে। প্রীতিযোগ এর পরে শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো বিপরীত লিঙ্গের সঙ্গে আকৃষ্ট আপনার বাড়তে চলেছে এবং প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। জীবনে তৃপ্তি উপভোগ করবেন। যারা কনসিভ করতে চাইছেন তারা এগোতে পারেন, ভালো ফল পাবেন। বণিজকরণ থাকছে আজকের দিনে 11টা 39 মিনিট পর্যন্ত সকালবেলা।
সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দক্ষতা দেখাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং 1টা 1 মিনিট পর্যন্ত বৃষ্টিকরণ চলতে থাকবে। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার প্রবণতা অনেকটা বেশি থাকবে। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। দিশাশূল থাকছে আজকের দিনে পূর্ব দিকে, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা শিক্ষক বন্ধু, দোকানদারি কাজকর্ম করেন, পোস্টাল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, যারা দোভাষীর কাজকর্ম করছেন, ছাপাখানার কাজের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসক বন্ধু, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, যে কোনো ধরনের আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ক্যাশিয়ার, অডিটর, আপনারা ভালো ফল পাবেন। এছাড়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন, মিউজিশিয়ান, ভালো ফল পেতে যাচ্ছেন। মিডিয়া এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। ইন্টারন্যাশনাল কাজকর্ম করছেন, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ভেটেরিনারি ডাক্তার, তারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। নিউট্রিশন নিয়ে কাজকর্ম করছেন, ডায়েটিশিয়ান, ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। হেলথ ফেসিলিটি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আপনি ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। সোশ্যাল ওয়ার্কার যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। হাতের কাজের যে কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা, অ্যাস্ট্রোনট যারা আছেন এবং ম্যাথামেটিশিয়ান অত্যন্ত সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। সেলস অ্যান্ড পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে 1টা 24 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 1টা 26 মিনিট মাঝরাত্রির পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টা 11 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 2 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 5টা 16 মিনিট থেকে 7টা 4 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 13 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 56 মিনিট থেকে 7টা 23 মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। 8টা 51 মিনিট সকালবেলা থেকে 11টা 2 মিনিট পর্যন্ত। এছাড়া থাকছে 7টা 28 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত এবং 2টো 27 মিনিট থেকে মাঝরাত্রি 2টো 27 মিনিট থেকে 3টে 20 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতে নিবেশের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যেমন আপনাদের ক্ষেত্রে যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক কাজকর্ম করেন, রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, মুক্ত শঙ্খের ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের পোশাক আশাক এবং সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 56 মিনিট থেকে 6টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 18 মিনিট দুপুরবেলা থেকে 1টা 13 মিনিট দুপুরবেলা, 7টা 2 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 8 মিনিট রাত্রিবেলা এবং 2টো 40 মিনিট সকালবেলা থেকে মাঝরাত্রি থেকে 3টে 46 মিনিট মাঝরাত্রি পর্যন্ত, ভোররাত্রি বলবো পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণের জন্য এগোতে চাইছেন, পরিবহন করবেন এবং গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 45 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 7 মিনিট থেকে 3টে 2 মিনিট বিকালবেলা এবং 9টা 13 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 18 মিনিট রাত্রিবেলা এবং 4টে 51 মিনিট মাঝরাত্রি থেকে ভোররাত্রি বলবো, ভোররাত্রি থেকে 5টা 57 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বৈদ্যুতিক এবং যান্ত্রিক কৌশলের প্রকৌশলের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 8টা 40 মিনিট থেকে 9টা 34 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 2 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 57 মিনিট ভোররাত্রি পর্যন্ত, এটা দুপুরবেলা হবে, 3টে 2 মিনিট দুপুরবেলা থেকে 3টে 57 মিনিট দুপুরবেলা এবং 10টা 18 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 24 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। 7টা 18 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত থাকছে রাহুকাল। রাহুকালের কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 45 মিনিট থেকে 12টা 29 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া 1টা 56 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এই সময়টাও দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয় এবং কোনো ডিট সাইন করা উচিত নয়। কালবেলা থাকছে 7টা 18 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, বারবেলা থাকছে 2টো 7 মিনিট থেকে 3টে 29 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং কাল রাত্রি থাকছে আজকে দিন 9টা 46 থেকে 11টা 24 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।